ঢাকার অভিজাত এলাকায় একটি চকচকে শোরুম, দামি গাড়ি, ব্র্যান্ডেড পোশাক আর চাকচিক্যের রাজত্ব। সেখানে একদিন হাজির হলেন এক মানুষ। ছেঁড়া জুতা, বিবর্ণ শার্ট, সাধারণ চেহারা। সিকিউরিটি তাকে থামাল, ম্যানেজার তাকে অপমান করল। কিন্তু তারা জানত না, এই সাধারণ মানুষটিই ছিলেন পুরো বিল্ডিংয়ের মালিক। যা ঘটল তার পরে, তা বদলে দিল সবার ভাগ্য। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি সাধারণ পরীক্ষা উন্মোচন করে দেয় মানুষের আসল চেহারা, ধনী গরিবের ভেদাভেদ, সমাজের দ্বিমুখী আচরণ আর অহংকারের পতন, সব একসাথে। এই গল্প শুধু বিনোদন নয়, এটি একটি শিক্ষা, একটি আয়না, যেখানে হয়তো আপনিও নিজেকে দেখতে পাবেন। শেষ পর্যন্ত থাকুন, কারণ যে সিদ্ধান্ত আলতাফ হোসেন নেবেন তা আপনার চিন্তাভাবনা বদলে দিতে পারে। মন ছুঁয়ে যায়, যেখানে প্রতিটি গল্প হৃদয় স্পর্শ করে। লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন মন ছুঁয়ে যায় চ্যানেলে। চলুন শুরু করি। ঢাকা শহরের গুলশান এলাকা, চারদিকে আকাশ ছোঁয়া দালান, দামি গাড়ির সারি আর ব্যস্ত মানুষের ভিড়। এরকমই একটি আধুনিক বিল্ডিংয়ের তিনতলায় অবস্থিত এলিট ফ্যাশন হাব, একটি বিলাসবহুল পোশাক ও লাইফস্টাইল শোরুম। চকচকে মার্বেল মেঝে, স্ফটিক ঝাড়বাতি আর দেয়াল জুড়ে সাজানো আন্তর্জাতিক ব্র্যান্ডের পোশাক। শোরুমের প্রতিটি কোণে ছড়িয়ে আছে বিলাসিতার ছোঁয়া। এই শোরুমের মালিক ফাহিম চৌধুরী, 30-এর কোঠায়, স্মার্ট, উচ্চাভিলাষী। মাত্র 6 মাস আগে এই জায়গাটি ভাড়া নিয়ে তার স্বপ্নের ব্যবসা শুরু করেছেন। ব্যবসা চলছে বেশ ভালোই। আর তার পাশে আছেন তার স্ত্রী সাবিহা চৌধুরী। 30 বছর বয়স, ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করেছেন বিদেশে। লম্বা চুল, ডিজাইনার শাড়ি, দামি অলঙ্কার, তার পুরো চেহারাটাই চিৎকার করে বলে, আমি আলাদা। সাবিহা শুধু ফাহিমের স্ত্রী নন, এই শোরুমের ম্যানেজারও। প্রতিটি সিদ্ধান্তে তার কথা চলে। কাকে সার্ভিস দেওয়া হবে, কাকে প্রাধান্য দেওয়া হবে, সব কিছুতেই তার নিয়ন্ত্রণ। কিন্তু সাবিহার একটা সমস্যা আছে। তিনি মানুষকে বিচার করেন তাদের পোশাক দেখে, গাড়ি দেখে, চেহারা দেখে। তার কাছে ধনী মানেই সম্মানের যোগ্য, আর গরিব মানেই অবহেলার পাত্র। ফাহিম, আমরা হাই এন্ড ক্লায়েন্ট চাই, যারা আসলেই কিনতে পারে, শুধু তারাই এখানে আসবে। বাকিরা তারা অন্য কোথাও যাক। এই মানসিকতা নিয়েই চলছিল elite fashion hub. Security guard Alam, receptionist Rumana, sales associate Tanvir সবাই সাবিহার নির্দেশ মেনে চলতেন, কারণ তিনিই ছিলেন আসল কর্তা।
কিন্তু এই বিল্ডিংয়ের আসল মালিক সম্পর্কে তারা কেউই বিশেষ কিছু জানতেন না। ভাড়ার টাকা প্রতি মাসে ব্যাংক ট্রান্সফার হয়ে যেত। কোনো দেখা সাক্ষাৎ নেই, কোনো যোগাযোগ নেই। যা তারা জানতেন না, সেই ল্যান্ডলর্ড আলতাফ হোসেন, ৩০ বছর বয়স, কোটিপতি ব্যবসায়ী। ঢাকা শহরে তার মালিকানায় আছে ১৫টিরও বেশি বাণিজ্যিক সম্পত্তি। কিন্তু তার একটা অভ্যেস আছে, প্রতিটি ভাড়াটে কেমন আচরণ করে, গ্রাহকদের সাথে কিভাবে ব্যবহার করে, সেটা তিনি নিজে গিয়ে দেখতে চান। আর সেজন্য তিনি ব্যবহার করেন একটি বিশেষ পদ্ধতি, ছদ্মবেশ।
আজ বৃহস্পতিবার সকাল ১০টা। আলতাফ হোসেন তার আলমারি থেকে বের করলেন একটি পুরনো বিবর্ণ শার্ট, একটি ছেঁড়া জুতা। চুল এলোমেলো করলেন, দাড়ি কয়েকদিনের অনিত্য। তিনি আয়নায় নিজেকে দেখলেন এবং মৃদু হাসলেন। চলো দেখি আমার ভাড়াটেরা কেমন মানুষ। গাড়ি চালক আসিফকে ছুটি দিয়ে তিনি পায়ে হেঁটে বেরিয়ে পড়লেন এলিট ফ্যাশন হাবের উদ্দেশ্যে। একটি পরীক্ষা শুরু হতে চলেছে, যার ফলাফল কারো জীবন বদলে দেবে চিরতরে। দুপুর ১টা বেজে ১৫ মিনিট আলতাফ হোসেন পৌঁছালেন এলিট ফ্যাশন হাবের সামনে। তিনতলা বিল্ডিংয়ের কাঁচের দরজা দিয়ে ভেতরের চাকচিক্য স্পষ্ট দেখা যাচ্ছে। শোরুমের ভেতরে কয়েকজন গ্রাহক পোশাক দেখছেন। সবাই দামি পোশাক পরা, হাতে ব্র্যান্ডেড ব্যাগ। আলতাফ এগিয়ে গেলেন দরজার দিকে। তার পায়ে ছেঁড়া জুতা, হাতে কোনো ব্যাগ নেই। শার্টের কলার একটু ময়লা, চুল এলোমেলো, দাড়ি কয়েকদিনের। দরজার সামনেই দাঁড়িয়েছিল সিকিউরিটি গার্ড, লম্বা শক্তপোক্ত চেহারা, কালো ইউনিফর্ম পরা। সে আলতাফকে দেখেই সন্দেহের চোখে তাকাল, তারপর হাত তুলে তাকে থামাল। সিকিউরিটি জানতে চাইল আলতাফ কোথায় যাচ্ছেন। আলতাফ শান্ত গলায় বললেন তিনি শোরুম দেখতে এসেছেন। সিকিউরিটি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল, তারপর রুক্ষ গলায় জানালো যে এটা কোনো পাবলিক বাজার নয়, এখানে যারা আসে তারা আসলেই কিনতে আসে। আলতাফ হালকা হাসলেন। তিনি বললেন, দেখতে আসা কি নিষেধ? সিকিউরিটি আরও কঠোর হল, বলল যে এখানকার জিনিসপত্র খুবই দামি, সবার সাধ্যের মধ্যে নয়। আলতাফ বরং অন্য কোথাও যেতে পারেন। আলতাফ চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার চোখে কোনো রাগ নেই, শুধু একটা প্রশ্ন। তিনি জানতে চাইলেন কোন ধরনের মানুষ। সাবিহা একটু হাসলেন, অহংকারী বিদ্রুপাত্মক হাসি। তিনি বললেন যে যারা ছেঁড়া জুতা পরে এলিট শোরুমে আসে। তিনি জানালেন যে এখানকার একটা শার্টের দাম আলতাফের এক মাসের খরচের চেয়ে বেশি হবে। আলতাফ শান্তভাবে বললেন যে তিনি শুধু দেখতে চান, কিনবেন কিনা সেটা তার ব্যাপার। সাবিহা কঠোর স্বরে জানালেন যে না, এখানে টাইম পাস করার জায়গা দেওয়া হয় না। তিনি আলতাফকে পরামর্শ দিলেন নিউ মার্কেট বা বসুন্ধরা সিটিতে যেতে, সেখানে তার মতো মানুষের জন্য দোকান আছে। সাবিহার পেছন থেকে সেলস অ্যাসোসিয়েটও এগিয়ে এলো। সেও বলল যে আলতাফ যেন চলে যান এবং ডিস্টার্ব না করেন।
আলতাফ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তার মুখে কোনো প্রকাশ নেই। তিনি শুধু মানুষগুলোকে দেখছেন, তাদের আচরণ, তাদের কথা, তাদের চোখের ভাষা, সব কিছু পর্যবেক্ষণ করছেন। তারপর তিনি মাথা নাড়লেন, বললেন, আচ্ছা, তিনি যাচ্ছেন। কিন্তু যাওয়ার আগে তিনি আরেকবার শোরুমের দিকে তাকালেন। তার চোখ ঘুরে গেল শোরুমের নামপ্লেটে, দামি সাজসজ্জায়, চকচকে আলোতে। তারপর তিনি ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন। সাবিহা সেলস অ্যাসোসিয়েটের দিকে তাকিয়ে বললেন যে দেখেছে কি, এইসব লোক শুধু সময় নষ্ট করে। তিনি সিকিউরিটিকে নির্দেশ দিলেন যে এরপর থেকে আরও সতর্ক থাকতে হবে। যাকে দেখে মনে হবে কিনতে পারবে না, তাকে ঢুকতেই দেওয়া হবে না। সিকিউরিটি মাথা নাড়ল, জি ম্যাডাম বলে স্যালিউট দিল। সাবিহা সন্তুষ্ট হাসি দিয়ে শোরুমের ভিতরে ফিরে গেলেন। তার মনে হল তিনি সঠিক কাজই করেছেন। একজন দায়িত্বশীল ম্যানেজার হিসেবে শোরুমের মান রক্ষা করেছেন। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
সন্ধ্যা 6টা, শোরুম বন্ধ হওয়ার সময়। ফাহিম চৌধুরী এবং সাবিহা তাদের অফিস রুমে বসে দিনের হিসাব মেলাচ্ছেন। আজকের বিক্রয় বেশ ভালো হয়েছে। তিনটে ডিজাইনার শাড়ি, দুটো স্যুট আর কয়েকটা অ্যাক্সেসরিজ বিক্রি হয়েছে। ফাহিম বললেন যে আজকে বেশ ভালো সেল হয়েছে। সাবিহার স্ট্র্যাটেজি কাজ করছে। শুধু হাই এন্ড কাস্টমারদের ফোকাস করলে লাভ বেশি হয়। সাবিহা গর্বিত হাসি দিয়ে বললেন যে তিনি জানেন কিভাবে ব্যবসা চালাতে হয়। যাদের কেনার ক্ষমতা নেই, তাদের পেছনে সময় নষ্ট করার কোনো মানে নেই। ঠিক তখনই দরজায় জোরে নক পড়ল। ফাহিম এবং সাবিহা দুজনেই তাকালেন। সেলস অ্যাসোসিয়েট ঢুকল ঘরে। তার মুখে উদ্বেগ। সে জানালো যে বাইরে একজন ভদ্রলোক এসেছেন, বলছেন তিনি এই বিল্ডিংয়ের ল্যান্ডলর্ডের প্রতিনিধি। তার সাথে একজন আইনজীবীও আছেন। তারা ফাহিম সাহেবের সাথে দেখা করতে চান। ফাহিম একটু অবাক হলেন। ল্যান্ডলর্ডের প্রতিনিধি এই সময়ে? তিনি সাবিহার দিকে তাকালেন। সাবিহা বললেন, হয়তো কোনো রুটিন চেক, ভাড়া তো নিয়মিত দেওয়া হয়, চিন্তার কিছু নেই। ফাহিম মাথা নাড়লেন। তারপর সেলস অ্যাসোসিয়েটকে বললেন তাদের ভেতরে পাঠাতে। কয়েক মিনিট পর অফিস রুমে ঢুকলেন দুজন। একজন মাঝবয়সী ভদ্রলোক, স্যুট টাই পরা, তার সাথে আরেকজন, হাতে ব্রিফকেস। ভদ্রলোক নিজের পরিচয় দিলেন করিম হোসেন বলে। তিনি আলতাফ হোসেনের ব্যক্তিগত সহকারী এবং সম্পত্তি ম্যানেজার, আর তার সাথের লোকটি আইনজীবী। ফাহিম এবং সাবিহা দুজনেই উঠে দাঁড়ালেন। ফাহিম হাত মিলিয়ে স্বাগত জানালেন। তারপর জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, সব ঠিক তো? করিম হোসেন একটা ফাইল টেবিলে রাখলেন। তারপর বললেন যে আলতাফ হোসেন সাহেব আজ দুপুরে এই শোরুমে এসেছিলেন, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, তাকে অপমান করা হয়েছে।
ফাহিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সাবিহা চোখ বড় করে তাকালেন। সাবিহা প্রশ্ন করলেন, আলতাফ হোসেনকে? করিম হোসেন শান্তভাবে জানালেন যে তিনি এই বিল্ডিংয়ের মালিক। তিনি নিয়মিত তার ভাড়াটেদের ব্যবসা এবং আচরণ পরীক্ষা করতে ছদ্মবেশে যান। আজ তিনি এই শোরুমে এসেছিলেন সাধারণ পোশাকে। সাবিহার শ্বাস বন্ধ হয়ে এল। তার মনে পড়ল দুপুরের সেই ঘটনা, ছেঁড়া জুতো পরা সেই মানুষটা, যাকে তিনি অপমান করেছিলেন, তাড়িয়ে দিয়েছিলেন। ফাহিম তোতলাতে লাগলেন। তিনি বললেন যে এটা নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি, তারা জানতেন না, যদি জানতেন তাহলে। করিম হোসেন হাত তুলে থামালেন, বললেন যে এটাই তো পরীক্ষার উদ্দেশ্য। মানুষ যখন জানে না, তখন তাদের আসল চরিত্র বেরিয়ে আসে। তিনি ফাইল খুললেন, ভেতরে লিজ এগ্রিমেন্টের কপি, আরও কিছু কাগজপত্র। তিনি জানালেন যে আলতাফ হোসেন সাহেব একটি সিদ্ধান্ত নিয়েছেন, তবে সেটা তিনি নিজে এসে জানাবেন। সাবিহা এবং ফাহিম দুজনেই নীরব। তাদের চোখে ভয়, অনিশ্চয়তা। ঠিক তখনই দরজা খুলে গেল। ঢুকলেন আলতাফ হোসেন। এবার তিনি পরিষ্কার শার্ট প্যান্ট পরা, ঘড়ি হাতে, জুতো চকচকে, চুল আচেরানো, দাড়ি ছাটা, একজন সফল ব্যবসায়ীর চেহারা। ফাহিম এবং সাবিহা যেন পাথর হয়ে গেলেন। এই মানুষটাই দুপুরে এসেছিলেন, যাকে তারা তাড়িয়ে দিয়েছিলেন। আলতাফ হোসেন ঘরে ঢুকে চেয়ারে বসলেন। তার চেহারায় কোনো রাগ নেই, শুধু শান্ত একটা গাম্ভীর্য। তিনি বললেন যে আজ তিনি একটি পরীক্ষা নিয়েছিলেন এবং সেই পরীক্ষায় তারা ফেল করেছেন।
আলতাফ হোসেন চেয়ারে বসে ফাহিম এবং সাবিহার দিকে তাকালেন। ঘরে থমথমে নীরবতা, শুধু দেওয়াল ঘড়ির টিকটিক শব্দ। ফাহিম গলা খাকারি দিয়ে বললেন যে এটা একটা বড় ভুল বোঝাবুঝি। তারা জানতেন না যে আলতাফ সাহেবই মালিক। যদি জানতেন, তাহলে কখনোই এমন আচরণ করতেন না। তিনি ক্ষমা চাইলেন, বারবার ক্ষমা চাইলেন। আলতাফ চুপ করে শুনলেন। তারপর একটা প্রশ্ন করলেন। তিনি জানতে চাইলেন যে যদি তিনি সত্যিই একজন গরিব মানুষ হতেন, তাহলে কি আচরণ ভিন্ন হতো? ফাহিম থতমত খেয়ে গেলেন। তিনি কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু সাবিহা মাঝখানে কথা বললেন। সাবিহা বললেন যে তারা একটা বিজনেস চালান, আর বিজনেসে প্রফিট দেখতে হয়। যারা কিনতে পারে না, তাদের পেছনে সময় দিলে ব্যবসা চলে না। এটা একটা প্র্যাকটিক্যাল ডিসিশন, কোনো ব্যক্তিগত অপমান নয়। আলতাফ তার দিকে তাকালেন। তার চোখে এখন একটা তীক্ষ্ণতা। তিনি বললেন যে ব্যবসা মানে শুধু প্রফিট নয়, ব্যবসা মানে মানুষের সাথে সম্পর্ক। যে ব্যবসা মানুষকে অপমান করে, সেই ব্যবসার কোনো মূল্য নেই। তিনি আরও বললেন যে আজ যাকে তারা তাড়িয়ে দিয়েছেন, সে হয়তো আগামীকাল তাদের সবচেয়ে বড় ক্লায়েন্ট হতে পারত, কিন্তু তারা সেই সুযোগটাই নষ্ট করে দিয়েছেন, শুধু একটা ছেঁড়া জুতা দেখে। সাবিহার মুখ লাল হয়ে গেল। তিনি কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু আলতাফ তাকে থামিয়ে দিলেন। আলতাফ বললেন যে তিনি গত 10 বছরে 15টা বিল্ডিং ভাড়া দিয়েছেন এবং প্রতিটা ভাড়াটের ক্ষেত্রেই তিনি একটা জিনিস দেখেন, তারা মানুষের সাথে কেমন ব্যবহার করে। কারণ একটা বিল্ডিং শুধু ইট পাথরের স্তূপ নয়, এটা একটা কমিউনিটির অংশ এবং যারা এখানে ব্যবসা করে, তারা সেই কমিউনিটির প্রতিনিধি।
তিনি বললেন যে আজ তিনি দেখলেন সাবিহা এবং তার টিম কিভাবে একজন সাধারণ মানুষকে তাড়িয়ে দিয়েছে, শুধু তার পোশাক দেখে, তার জুতা দেখে, কোনো প্রশ্ন না করে, কোনো সুযোগ না দিয়ে। ফাহিম হাত জোড় করে বললেন যে তারা এই ভুল থেকে শিখবেন, দয়া করে তাদের আরেকটা সুযোগ দেওয়া হোক। তিনি প্রমিস করলেন যে আর কখনো এমন হবে না। কিন্তু আলতাফ মাথা নাড়লেন। তিনি বললেন যে সমস্যাটা শুধু আজকের ঘটনা নয়, সমস্যা হল মানসিকতা। যে মানসিকতা মানুষকে বাহ্যিক চেহারা দিয়ে বিচার করে, সেই মানসিকতা একদিনে বদলায় না। তিনি করিম হোসেনের দিকে তাকালেন। করিম তার ব্রিফকেস থেকে একটা কাগজ বের করলেন। আলতাফ বললেন যে তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, তবে সেই সিদ্ধান্ত জানানোর আগে তিনি একটা ঘটনা শেয়ার করতে চান। তিনি বললেন যে তার বাবা একজন রিকশা চালক ছিলেন, সারা জীবন রিকশা চালিয়ে সংসার চালিয়েছেন। আলতাফ যখন ছোট ছিলেন, তখন তার বাবা একবার একটা দোকানে জুতা কিনতে গিয়েছিলেন, কিন্তু দোকানদার তাকে ঢুকতেই দেয়নি। বলেছিল, তোমার মতো লোক এখানে আসে না। সেদিন তার বাবা কিছু বলেননি, চুপচাপ ফিরে এসেছিলেন। কিন্তু আলতাফ দেখেছিলেন তার বাবার চোখে জল। সেই দিন থেকে আলতাফ ঠিক করেছিলেন যে তিনি এমন একটা পৃথিবী তৈরি করবেন যেখানে মানুষকে তার পোশাক দিয়ে বিচার করা হবে না। ঘরে আবার নীরবতা নামল। ফাহিম এবং সাবিহা দুজনেই মাথা নিচু করে রইলেন। তারা কিছু বলতে পারছিলেন না। আলতাফ উঠে দাঁড়ালেন। তিনি জানালেন যে তিনি এই লিজ এগ্রিমেন্ট বাতিল করছেন না, তবে একটা শর্ত আছে। ফাহিম এবং সাবিহা মুখ তুলে তাকালেন, আশার আলো। আলতাফ বললেন যে আগামী 3 মাসের মধ্যে তাদের এই শোরুমে একটা পরিবর্তন আনতে হবে। তাদের স্টাফদের ট্রেনিং দিতে হবে কিভাবে সব ধরনের মানুষের সাথে সম্মানের সাথে ব্যবহার করতে হয়, এবং প্রতি মাসে তিনি বা তার প্রতিনিধি এসে সেটা চেক করবেন। তিনি আরও বললেন যে যদি 3 মাস পর কোনো উন্নতি না দেখেন, তাহলে লিজ বাতিল হবে। কোনো আপিল নয়, কোনো সুযোগ নয়। ফাহিম মাথা নাড়লেন। তিনি প্রমিস করলেন যে তারা পরিবর্তন আনবেন। সাবিহা চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার মুখে এখন আর কোনো অহংকার নেই, শুধু লজ্জা। আলতাফ দরজার দিকে এগোলেন, তারপর থেমে গেলেন। পেছন ফিরে একবার তাকালেন। তিনি বললেন, মানুষকে সম্মান করা কোনো বিলাসিতা নয়, এটা একটা মৌলিক অধিকার, এবং যারা এটা বোঝে না তারা কখনোই সফল হতে পারে না। বলে তিনি বেরিয়ে গেলেন। করিম হোসেন এবং আইনজীবী তার পেছনে পেছনে চলে গেলেন।
ঘরে শুধু ফাহিম আর সাবিহা, দুজনেই নীরব, হতবাক। গল্পটি কেমন লাগছে? যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যাচ্ছে, তাহলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আলতাফ হোসেন চলে যাওয়ার পর ঘরে একটা ভারী নীরবতা নেমে এলো। ফাহিম চেয়ারে বসে পড়লেন, তার মাথায় হাত। সাবিহা জানালার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে রইলেন। ফাহিম বললেন যে তারা একটা বড় ভুল করেছেন। আজকের ঘটনা তাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারত, খারাপ দিকে। কিন্তু আলতাফ সাহেব তাদের একটা সুযোগ দিয়েছেন। সাবিহা ঘুরে দাঁড়ালেন, তার চোখে জল।
তিনি বললেন যে তিনি কখনো ভাবেননি একটা ছেঁড়া জুতো তাদের এতটা বড় শিক্ষা দেবে। তিনি সারা জীবন মানুষকে তাদের পোশাক, গাড়ি, স্ট্যাটাস দিয়ে বিচার করেছেন, কিন্তু আজ বুঝলেন এই বিচারটাই ছিল সবচেয়ে বড় ভুল। পরের দিন থেকে এলিট ফ্যাশন হাবে পরিবর্তন শুরু হল। সাবিহা নিজে সিকিউরিটি এবং সব স্টাফদের সাথে মিটিং করলেন। তিনি স্বীকার করলেন যে তাদের আচরণে ভুল ছিল। তিনি ঘোষণা করলেন যে এখন থেকে প্রতিটি মানুষ সমান সম্মান পাবে, তাদের পোশাক যেমনই হোক। নতুন নিয়ম চালু হল। দরজায় একটা বোর্ড লাগানো হল, সবাইকে স্বাগতম। ধনী, গরিব, যে কেউ আসতে পারবে, দেখতে পারবে, প্রশ্ন করতে পারবে। সিকিউরিটি গার্ড যে আলতাফকে আটকিয়েছিল, সে ক্ষমা চাইল। সাবিহা তাকে বললেন যে ভুলটা তার নয়, ভুলটা ছিল তাদের মানসিকতায়। এক মাস পর আলতাফ হোসেন আবার এলেন। এবার তিনি তার স্বাভাবিক পোশাকে, কিন্তু এবার সবাই তাকে সম্মানের সাথে স্বাগত জানাল। সাবিহা নিজে এগিয়ে এসে তাকে ধন্যবাদ জানালেন। তিনি বললেন যে আলতাফের সেই একটা পরীক্ষা তাদের জীবন বদলে দিয়েছে, শুধু ব্যবসা নয়, তাদের চিন্তাভাবনাও। আলতাফ শোরুম ঘুরে দেখলেন। তিনি দেখলেন একজন সাধারণ পোশাকের মহিলা কাউন্টারে দাঁড়িয়ে শাড়ি দেখছেন। স্টাফ তাকে হাসি মুখে সাহায্য করছে। কোনো বৈষম্য নেই, কোনো অবহেলা নেই। আলতাফ সন্তুষ্ট হলেন। তিনি ফাহিম এবং সাবিহাকে বললেন যে তারা সঠিক পথে আছেন এবং তিনি আশা করেন তারা এই পথেই চলবেন। তিনি আরও বললেন যে ব্যবসা মানে শুধু টাকা নয়, ব্যবসা মানে মানুষের বিশ্বাস অর্জন করা এবং সেই বিশ্বাস শুধু ধনীদের না, সবার সাথেই তৈরি করতে হয়। আলতাফ চলে যাওয়ার পর সাবিহা জানালার কাছে দাঁড়ালেন। তিনি দেখলেন রাস্তায় একজন রিকশা চালক যাচ্ছেন, পায়ে পুরনো জুতো। সাবিহা মনে মনে ভাবলেন, হয়তো এই মানুষটাও কারো বাবা, হয়তো তারও একটা স্বপ্ন আছে এবং সেই স্বপ্ন পূরণের অধিকার তারও আছে, কারও তাকে অপমান করার অধিকার নেই। সেদিন থেকে এলিট ফ্যাশন হাব শুধু একটা শোরুম থাকল না, এটা হয়ে উঠল একটা উদাহরণ, কিভাবে ব্যবসা এবং মানবিকতা একসাথে চলতে পারে। আর সাবিহা বুঝলেন, একটা ছেঁড়া জুতো তাকে যে শিক্ষা দিয়েছে সেটা কোনো বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় না। মানুষকে সম্মান করা, এটাই সবচেয়ে বড় সফলতা। এই গল্প থেকে আমরা শিখলাম যে মানুষকে কখনো বাহ্যিক চেহারা দিয়ে বিচার করা উচিত নয়। প্রতিটি মানুষের ভেতরে একটা গল্প লুকিয়ে থাকে। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আর এরকম আরও হৃদয়স্পর্শী গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেল মন ছুঁয়ে যায় সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। কমেন্ট করে জানান এই গল্প আপনার কেমন লাগল। দেখা হবে পরবর্তী গল্পে। ধন্যবাদ।